হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম ঈদের পরে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নতুন আবার নতুন উদ্দীপনায় শুরু করছি। আর সকলকে ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাই আপনার ঈদ মোবারক। যেহেতু আপনার ঈদের আজকে চতুর্থ দিন, তারপরও আপনার যেহেতু আমরা ওই সময়টায় খুবই ব্যস্ত ছিলাম বা আপনার পরিবারকে সময় দিয়েছি, এই সময় আপনার আমাদের হ্যাচারির যে কার্যক্রমগুলো এগুলো আপনার বন্ধ ছিল, আর সেই সময় আপনাদেরকে ঈদ মোবারকটি জানানো হয় নাই। আর সেই আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আসলে এখন তো ঈদ চলে গেছে, এখন কেন বাসি ঈদ মোবারক জানাচ্ছেন? আসলে ভাইয়া আপনার যে কোনো কিছু আপনার ভালোবাসা বা সব কিছুই আপনারা বলতে পারেন যে মন থেকে আসে। আর আপনাদেরকে ঈদ মোবারক না জানানো পর্যন্ত আমার আসলে মনের ভিতরে তেমন একটা ই লাগতেছিল না। তাই আজকে আপনাদের এই ভিডিওটি শুরু করার আগে সকলকে আমরা ঈদ মোবারক জানিয়ে আসলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আপনার চোদ্দো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, মানে আপনার আজকে শুভ নববর্ষ। একদিকে আপনার ঈদের শুভেচ্ছা, একদিকে আপনার চোদ্দো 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 তারিখে আপনার চোদ্দো যে মার্চ আপনার চোদ্দোই এপ্রিল যে আপনার শুভ নববর্ষ, সেটি জানিয়ে আজকে আমরা ভিডিওটি শুরু করছি। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন যে আজকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির দীর্ঘ পাঁচ দিন আপনার ঈদের ছুটি পার করার পরে আবার আমরা নতুন উদ্যমে আপনার বাচ্চাগুলো আপনার নিয়ে এসেছি। সাধারণত করে আপনারা অনেকেই জানেন যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদের বিশ্বস্ততার একটি নির্ভর জায়গা। আর অনেকেই যারা আমাদের যারা রেগুলার আপনার খামারি আছেন বা আপনার ডিলার আছেন তাদের উদ্দেশ্যেও বলে রাখি যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আজকের সেই আবার নতুন করে উদ্দীপনায় আপনার বাচ্চা উৎপাদন বা আজকে আমাদের যে বাচ্চাগুলো হ্যাচিং হয়েছে সেই বাচ্চাগুলো সম্পর্কিতই আমরা আপনাদেরকে কিছু কথা বলবো। আর আপনারা যে ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হল গিয়ে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটি আপনারা অনেকেই জানেন, যারা শান্ত করে খামার করবেন তারা আমার ভিডিও অথবা যে কোনো ভিডিও আপনারা দেখছেন বা কিভাবে আপনার পালন করতে হয়, লালন পালন করতে হয়, এগুলো সম্পর্কিত আপনারা জানেন। আর আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনারা খামারি বাচ্চা এবং লোকাল বাচ্চা বলতে আপনারা কি বোঝেন? ভাই খামারি বাচ্চা বলতে আপনার যে বাচ্চাটি আপনার বাছাই করা হয় এ গ্রেড বি গ্রেড। দেখেন আপনার এখানে এ গ্রেড এবং বি গ্রেড বাচ্চা বাছাই করা হচ্ছে, আর এবং যে দুর্বল বাচ্চাগুলো সেগুলো সাধারণত করে আপনার আলাদা করে রাখা হয়। আর লোকাল বাচ্চা বলতে আমরা সাধারণত করে বলি লোকাল বাচ্চা বা আপনার মিশ্র বাচ্চা বলে হয়। এটি বাচ্চা সাধারণত করে আপনার যারা আপনার বিভিন্ন আপনার বাচ্চাটি একটু পনেরো দিন বা এক মাস রেখে আপনার বিক্রি করে দেয়, তারা সাধারণত করে আপনার ওই মিশ্র বাচ্চাটি নেয়। যেহেতু তাদের আপনার ডিমের কোনো আপনার আশঙ্কা মানে ডিম পাড়ানো পর্যন্ত তাদের এই বাচ্চাটি তাদের কাছে থাকে না, এর জন্য তারা মিশ্র বাচ্চাটি নিয়ে আপনার একটু লাভবানটা বেশি হয়। আর যারা মূলত করে খামার করেন তারা মূলত হলো গিয়ে আপনার খামারি বাচ্চাটা নেয়। আর আপনার এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে জিন্ডিং বাচ্চা। আপনার খাকি ক্যাম্বেল হাঁস, এর ভিতরে দু একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, কিন্তু এর ভিতরে ম্যাক্সিমামই শতকরা নাইনটি নাইন পার্সেন্টই বাচ্চা হলো গিয়ে আপনার জিন্ডিং বাচ্চা। আর এই পাশে হলো গিয়ে আপনার খাকি ক্যাম্বেল বাচ্চা। দেখেন আপনার খাকি ক্যাম্বেলের বাচ্চার যে কালার এবং যে রং, আর জিন্ডিং বাচ্চার কালার এবং রং দুইটা দুই রকমের। আপনারা অনেকেই হয়তো বা অনেকের কাছ থেকে আপনারা নিয়ে থাকেন যে ভাই আমাকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চেয়েছিলাম, কিন্তু আমাকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা না দিয়ে আমাকে সে জিন্ডিং হাঁসের বাচ্চা দিয়েছে বা মিশ্র হাঁসের বাচ্চা দিয়েছে। আপনারা অবশ্যই বাচ্চার রং এবং কালার এবং বাচ্চার যে আপনার আকার বা ভেদাভেদ দেখে আপনারা শান্ত করে বাচ্চা ক্রয় করবেন। আর অবশ্যই আপনার একটা এ গ্রেডের বাচ্চা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম আপনার ওয়েট হবে। আপনার দেখেন এখানে যে বাচ্চাগুলো আমরা বাছাই করে আপনার রাখা হচ্ছে সে বাচ্চাগুলো সাধারণত করে এ গ্রেডের বাচ্চা। আর এর ভিতর থেকে যে বাচ্চাটি দুর্বল এবং আপনার যে বাচ্চাটি আপনার সাধারণত করে খামারি পর্যায়ে দেওয়া যাবে না, সেই বাচ্চাগুলো আমরা আলাদা করে অন্য সাইডে আপনার রাখা হচ্ছে। এভাবে করে সাধারণত করে আমরা আপনার বাচ্চাগুলোর গ্রেডিং করে থাকি। এবং আপনারা যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে দীর্ঘদিন ধরে বাচ্চা সংগ্রহ করছেন, অবশ্যই আপনারা জানেন যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি অন্তত খামারিদের কথা এবং কাস্টমারদের কথা সবার আগে বিবেচনা করে। আর তারই লক্ষ্যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি ঈদের পরে আবার নতুন উদ্দীপনায় এবং পয়লা বৈশাখের যে আপনার অভাবনীয় আপনার যে গরমটি, সেই গরমেই আপনার বাচ্চাগুলো আপনার আজকে আমরা আপনার ডেলিভারি করব। সবাই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি, আপনারা যারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত বাচ্চা সংগ্রহ করছেন বা আমাদের গোডাউনে এসেছেন, তারা আপনারা বলতে পারবেন যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি কতটা স্বচ্ছ বা আপনার পরিষ্কার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জানাচ্ছি সকলকে শুভ নববর্ষ এবং সবাই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা যদি একটুও ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।